একবার এক ভদ্র মহিলা তার স্বামীকে বলল, হ্যাঁ গো, কোনো কারণে তুমি যদি আমাকে 3-4 দিন দেখতে না পাও, তোমার কেমন লাগবে বলো তো? খুশির আতিশয্যে সরল সাদা বোকাশোকা গো বেচারা স্বামীটির মুখ ফসকে বেরিয়ে গেল, এ তো দারুণ খবর, আমি ভীষণ আনন্দিত হব। তারপর তারপর আর কি, যা হবার তাই। প্রথম দিন গেল, ভদ্রলোক তার স্ত্রীকে এক ফোঁটাও দেখতে পেলেন না। দ্বিতীয় দিন গেল, তিনি কিছুই দেখলেন না। তৃতীয় দিনও চলে গেল, তিনি কিছুই দেখতে পেলেন না। চতুর্থ দিনে এসে তিনি সামান্য একটু একটু দেখতে পেলেন, যখন তার চোখ দুটোর ফোলা একটু কমেছে। জি, কি বললেন? আরে দূর, যা তা বললেই হলো। কই, আমার চোখ দুটো ভালো করে দেখেন তো, লক্ষ্য করুন, কোনো ফোলা দেখতে পাচ্ছেন? যত সব।